শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যাইতে যেমন অনেক আনন্দ লাগে, অনেক দিন থাকার পর বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাইতে তার থেকে বেশি কষ্ট লাগে। স্বামীর সংসারে ঝগড়ার কারণে ডিভোর্স হয় না, ডিভোর্স হয় অন্য সদস্যদের জন্য, অন্যদের সহযোগিতা আর ষড়যন্ত্র কারণে। আর এমনটা হয় বেশিরভাগ প্রবাসীদের বউদের সাথে। ঠিক বলছি তো? ডিয়ার শাশুড়ি মা, ছেলের বউদের এত ভুল না ধরে আপনি একটু নিজে ভাবুন। এক সময় ছেলের বউদের জায়গায় কিন্তু আপনিও ছিলেন। আজ তারা বউ হয়ে শ্বশুরবাড়িতে আসছে, আপনিও কিন্তু এক সময় বউ হয়ে শ্বশুরবাড়িতে আসছিলেন, শাশুড়ি হয়ে নয়। সবাই শ্বশুরবাড়িকে জিজ্ঞাসা করে তাদের ছেলের বউ কি তাদের যত্ন করছে, কিন্তু কেউ তাদের জিজ্ঞাসা করে না যে তোমরা পরের বাড়ির মেয়ে নিয়ে এসেছো, তাকে কি যত্ন করছো? মাই হলো একমাত্র ব্যক্তি যিনি আপনাকে নয় মাস তার পেটে, তিন মাস কোলে আর সারা জীবন হৃদয়ে বহন করেন। শ্বশুরবাড়িতে কোনো মেয়েই খারাপ বৌমা হওয়ার ইচ্ছা নিয়ে যায় না, তাকে পরিবর্তন করে সেই বাড়ির মানুষ, সেই বাড়ির পরিবেশ। বাস্তব বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়ার, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবুও তাকে বরণ করতে হয়। শ্বশুরবাড়ির লোকেদের জন্য বৌমা একটা কিডনি দান করে দিলেও বলবে দুটো ছিল, একটাই তো দিয়েছে, এ আবার এমন কি? মেয়েদের জীবন, পিতার ঘরে জন্ম নিয়ে পরের ঘরে যেতে হয়। ধন্য বটে নারীর জীবন, পরকে আপন করতে হয়। একটুখানি সুখের জন্য সাজতে হয় ঝি, কষ্টে যদি ছটফট করি তাতে পরের মায়ের কি? বাড়ির বড় বউ অবহেলিত হলেও শ্বশুর শাশুড়ি সবসময় বড় বউয়েরই সেবা যত্নই পায়। স্বামী স্ত্রীর ভালো সম্পর্ক দেখে যাদের ভিতর জ্বলে যায় তারা শয়তানের চেয়েও ভয়ঙ্কর হয়, এটাই বাস্তব।
শাশুড়িরা বউদের উপর নির্যাতন করার সময় ভুলে যান যে তারাও একদিন বৌমা ছিলেন আর তার মেয়েটাও একদিন অন্য ঘরের বউ হবে। কিছু কিছু শাশুড়ি তাদের মেয়েদের কথা শুনে ছেলের বউদের অনেক অত্যাচার অপমান করে, কিন্তু শাশুড়িরা এটা ভাবেন না শেষ বয়সে তাদের ছেলের বউরাই তাকে দেখবে। জোয়ান বয়সে ছেলের বউয়ের মনে কষ্ট দিয়ে বৃদ্ধ বয়সে ছেলের বউয়ের থেকে সুখ খোঁজে। তাই তো দিন শেষে অনেক শ্বশুর শাশুড়ি পড়ে থাকে বৃদ্ধাশ্রমে, আর সবাই বলে ছেলের বউ ছেলের ছেলেই খারাপ। প্রয়োজনে কাছে টেনে নিয়ে অসময়ে ছুঁড়ে ফেলে দেওয়ার নামই হচ্ছে মানুষ।